আমাদের দেশে বহু লোককে এরকম শোনা যায়, তারা কথা বলতে গেলে বলেন যে আল্লাহ রসুলের নামে, আল্লাহ রসুল চাইলে, অর্থাৎ যেখানে শুধুমাত্র আল্লাহর কথা বলবেন সেখানে সাথে রাসূলকেও কি করেন, যুক্ত করে বলেন। এটি অত্যন্ত গর্হিত একটি কাজ, এটা পরিত্যাজ্য, এভাবে বলা সঠিক নয়। আল্লাহর জায়গায় আর কাউকে স্থান দেওয়া যাবে না। কারোর নাম নিয়ে যদি কোনো কাজ শুরু করতে হয় বরকত এবং কল্যাণের আশায়, তিনি হলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও যদি আপনি যুক্ত করেন তাহলে সেটা এক ধরনের কথার শিরক হয়ে গেল। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রসুলের নামে, আল্লাহ রসুল চাইলে, এই কথাগুলো বলা ভুল। নবী আলাইহিস সালামের যুগে একটা লোক এভাবে বলেছিলেন, ঠিক এভাবে আল্লাহ এবং তার রসুল আলাইহিস সালামের উভয়কে মিলিয়ে গুলিয়ে ফেলছিলেন, বলার সময় একসঙ্গে বলেছিলেন ওমাইয়া আসিহিমা, যে তাদের উভয়ের কথা অমান্য করবে, এই টাইপের করে বলেছিল। আল্লাহ এবং তার রসুলকে মিক্স করে বলেছিল যে পৃথক করা যাচ্ছে না, মনে হচ্ছে দুজন মিলে একই সত্তা। তখন নবী আলাইহিস সালাম বলেছিলেন বিসাল খতিবু আন্ত, তুমি অত্যন্ত নিকৃষ্ট আলোচক, লেকচারার, বক্তা, কারণ তোমার বক্তৃতায় আল্লাহ এবং তার রাসূলের নামকে কি করে ফেলছো, গুলিয়ে এবং মিশিয়ে ফেলেছো। অতএব আমরা আল্লাহ রসুলের নামে, আল্লাহ রসুল চাইলে, আল্লাহ রসুলের উসিলা, আল্লাহ রসুল দেখবেন, এইভাবে বলা সঠিক নয়। বলবো আল্লাহ চাইলে, আল্লাহর নামে, আল্লাহ মাধ্যমে, আল্লাহর নির্দেশে, আল্লাহর সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করব না, মিক্স করে ফেলবো না, এটা ভুল। আল্লাহর সঙ্গে আর কাউকে কি করা যায় না, মেশানো যায় না। আল্লাহর জায়গায় অন্য কাউকে স্থান দেওয়া যায় না। আল্লাহর কোনো সমকক্ষে কেউ আছে? আল্লাহ বলেছেন সূরা ইখলাসে, আমরা সবাই বলি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কোনো সমকক্ষ কেউ নাই। তাহলে আল্লাহ রসুল একসাথে যে বলছেন, তাহলে সমকক্ষ কিভাবে করলেন? এই জন্য এভাবে বলা সঠিক নয়। আল্লাহ আমাদেরকে সঠিকটা করার তৌফিক দান করুন।